বর্বরীক যখন আসছে তখন পাণ্ডবরা ভাবছে বোধহয় আমাদের দিকে হবে, কৌরবরা ভাবছে আমাদের দিকে হবে। ভীম গেছে, পুত্র তুমি কার দিকে থাকবে? বর্বরীক বলছে, পিতামহ, এই লড়াইয়ের মধ্যে যে হারবে আমি তার দিকে থাকব, এই যুদ্ধের মধ্যে যে হারবে আমি তার দিকে থাকবো, যে হারবে আমি তার সাহারা হব। ভীম তো চিন্তিত হয়ে গেছে, কেন সে বর্বরীকের সামর্থ্য, বর্বরীকের শক্তি জানে। দৌড়ে গেছে গোবিন্দের কাছে, প্রভু কি হয়েছে? বলে বর্বরীক এসেছে। ভগবান বললেন তাহলে চিন্তা কিসের? বলে প্রভু বর্বরীককে বললাম তুমি কার দলে দাঁড়াবে? বলছে যে হারবে তার দলে দাঁড়াবো। ভগবান হাসতে লাগলেন, বলে চিন্তা করো না, আমি দেখছি। আর বর্বরীক এটা জানতো যে যার দলে ভগবান আছে, যার দলে স্বয়ং দ্বারকাধীশ আছেন, তাকে হারানো সম্ভব নয়। আর বর্বরীক মহাবলবান, তার মধ্যে এত সামর্থ্য আছে যে সে একাই সমস্ত সৈন্য সংহার করতে পারবে, একাই সে লাখ লাখ কোটি কোটি সৈন্য শেষ করে দিতে পারবে। ভগবান গেছেন বর্বরীকের কাছে, শিবিরের মধ্যে বর্বরীক রয়েছে। ভগবানকে দেখে সঙ্গে সঙ্গে প্রণাম করলেন, হে দ্বারকাধীশ, আপনি অত্যন্ত কৃপা করলেন, এই দাসের উপরে দর্শন দিয়েছেন। ভগবান বললেন, বর্বরীক তাহলে তুমি কি ঠিক করলে, কার দিকে থাকবে? বলে প্রভু আমার তো একটি কথা, কথা আমি বারবার পাল্টাই না, যে হারবে আমি তার দিকে থাকবো, যে হারবে আমি তার দিকে থাকবো। ভগবান বলেন আচ্ছা আমি কার দিকে আছি তুমি জানো? বলে প্রভু জানি, আপনি আমার পিতামহ, আপনি পাণ্ডবদের দলে আছেন, আমি যদি পাণ্ডবদের দলে থাকি তাদেরকে তুমি হারাতে পারবে? বলে প্রভু ঠিক আছে, আপনি থাকুন, আমিও দেখছি। ভগবান দেখলেন ওরে বাপরে, তো ফুল কনফিডেন্ট। ভগবানকে বলছে আপনি থাকুন, আমিও দেখছি। ভগবান বলছেন আচ্ছা তাহলে তুমি কি করতে পারবে? বলে প্রভু আমার কাছে এমন শক্তি আছে, এমন সামর্থ্য আছে, আমি একটি বাণ দিয়ে সমস্ত সৈন্য সংহার করে ফেলতে পারবো, এক বাণ দিয়ে যতজনকে মারতে চাই ততজনকে মারতে পারবো। ভগবান বললেন ছাড়ো এসব মিথ্যা কথা, এমন সামর্থ্য এমন শক্তি কারোর মধ্যে নেই, এসব ধমকি তুমি আমাকে দেখিও না। বর্বরীক বলছেন তাহলে আপনি ভালো করে দেখে নেন পরীক্ষা করে। ভগবান বলেন আচ্ছা ঠিক আছে, এই সামনে অশ্বত্থ বৃক্ষ দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। এই পিপলের গাছ দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ।
এটার মধ্যে কত পাতা আছে? বলে অসংখ্য পাতা। পাতাগুলোর তো কোনো গণতি নেই যে কত পাতা আছে, লাখ না কোটি না হাজার। ভগবান বললেন এই গাছের যত পাতা আছে প্রত্যেকটা পাতাকে তুমি একটা বান দিয়ে ভেদ করতে পারবে? বলে পারবো। ভগবান বললেন যদি না পারো? বলে আপনি যা চাইবেন তাই দেব। ভগবান বললেন যদি তুমি না পারো, আচ্ছা আপনি যা চাইবেন আমি তাই দেবো। ভগবান বললেন তাই হোক, দেখাও নিজের কৌশল, আমিও দাঁড়িয়ে আছি এই গাছের প্রত্যেকটি পাতার মধ্যে তুমি নিজের বান দিয়ে ভেদ করে দেখাও এক বাণে। বর্বরীক বললেন ঠিক আছে। সঙ্গে সঙ্গে বর্বরীক চোখ বন্ধ করে যখনই নিজের দিব্য অস্ত্র ধ্যান করেছে, ভগবান কি করেছেন, গাছের একটি পাতা ছিঁড়ে নিজের পায়ের নিচে চাপা দিয়ে রেখে দিয়েছে। বর্বরীক দিব্য অস্ত্র অনুসন্ধান করে যখনই সেই বৃক্ষের মধ্যে এক একটি পাতাকে লক্ষ্য করে ছেড়েছে, তার মধ্যে লক্ষ লক্ষ যত পাতা ছিল এক বাণে প্রত্যেকটি পাতার মধ্যে ভেদ হয়ে গেছে। ভগবান বললেন বাহ বর্বরীক, আমি তোমার উপরে খুব প্রসন্ন হয়েছি, দেখে নাও এক একটা পাতা কোথাও বাকি নেই তো? বর্বরীক বলছে প্রভু আপনি দেখে নেন যদি কোনো পাতা বাকি থাকে। ভগবান বললেন আচ্ছা চলো চলো দেখি। ভগবান এদিকে ওইদিকে দেখে হঠাৎ করে পাটা সরিয়ে বলছেন বর্বরীক একটা পাতা তো বাকি রয়ে গেল। প্রভু সে তো সম্ভব নয়। সেটা কি করে সম্ভব? বলে এই দেখো প্রভু, আমার দিব্য অস্ত্র দিয়ে এমন কখনো সম্ভব নয় যে একটি পাতা বাকি থেকে যায়, কিন্তু এটা হলো কি করে? ভগবান বললেন বর্বরীক যা আছে তোমার সামনে আছে, মনে রাখবে তুমি কথা দিয়েছো, যদি একটি পাতাও বেঁচে যায় তাহলে তোমার কাছে যা চাইবো তুমি তা দেবে, এখন তোমাকে কথা রাখতে হবে। বর্বরীক মনে রাখবে তুমি কথা দিয়েছো, যদি একটি পাতাও বেঁচে যায় তাহলে তোমার কাছে যা চাইবো তুমি তা দেবে, এখন তোমাকে কথা রাখতে হবে। বর্বরীক বললেন ঠিক আছে প্রভু, তাই হোক, বলুন আপনাকে কি চাই? আমি হার মেনে নিলাম, আমি হার মেনে নিলাম যে একটা পাতা আমার দ্বারা ভেদ হলো না। ভগবান বললেন তোমার এই মাথাটা আমাকে দিয়ে দাও, তোমার মাথা আমাকে দিয়ে দাও। বর্বরীক এক মিনিট চিন্তা করেননি, ভগবান বলেছেন তোমার এই মাথা, তোমার এই শীষ আমাকে দিয়ে দাও। সঙ্গে সঙ্গে বর্বরীক নিজের অস্ত্র দিয়ে সেখানেই নিজের মাথা কেটে গোবিন্দের হাতে অর্পণ করে। ভগবান জানতেন যদি এ থাকে তাহলে এই মহাভারতের যুদ্ধ কখনো পাণ্ডবরা জিততে পারবে না।
ভগবান তার উপরে খুব প্রসন্ন হলেন। ভগবান বললেন, বর্বরীক, বলো তুমি কি চাও? বলে, প্রভু, যতদিন পর্যন্ত এই মহাভারতের যুদ্ধ হবে আমি ততদিন জীবিত থাকতে চাই, আর কৃপা করে আমাকে এমন আশীর্বাদ করুন যেন আমি নিজের চোখে এই যুদ্ধ দেখে যেতে পারি। ভগবান বললেন, যাও, তাই হবে। ভগবান তার মাথাকে সুরক্ষিত করে যুদ্ধভূমির সামনে রেখে দিলেন। তার মৃত্যু হয়নি, কিন্তু সেই নয়ন দিয়ে, সেই চক্ষু দিয়ে পুরো যুদ্ধ দেখেছে। ভগবান তার উপরে এত প্রসন্ন হলেন, যেই বর্বরীক নিজের কথা রক্ষার জন্য মাথা দান করে দিয়েছে, সেই বর্বরীকের আরেকটি নাম হলো শীষকে দানি। নাম হলো শীষকে দানি, মানে যে নিজের শীষ মানে মাথা, যে নিজের শীষ দান করে দিয়েছে। নাও প্রভু, ভগবান চেয়েছেন দিয়ে দিয়েছে, তার জন্য নাম হলো শীষকে দানি। বলিয়ে শীষকে দানি কি। ভগবান বললেন, তুমি আমার জন্য নিজের মস্তক অর্পণ করেছো, যে আমার জন্য নিজেকে অর্পণ করে সেও আমার হয়ে যায়। আজ থেকে এই সংসার তোমাকে আমার নামে জানবে, আজ থেকে তোমাকে বর্বরীক নয়, আজ থেকে সবাই তোমাকে আমার নাম শ্যাম নামে জানবে। কি নামে? শ্যাম। সেদিন থেকেই তার নাম হলো খাটু শ্যাম। কি নাম হলো? জোরে বলো, খাটু শ্যাম। আজও রাজস্থানের মধ্যে, হ্যাঁ, এখানে কোনো রাজস্থানি থাকলে ভালো করে জানবে, কোনো কোনো রাজস্থানি মারোয়াড়ি আছে এখানে? হ্যাঁ, থাকলে ভালো করে জানবে, রাজস্থানের মধ্যে আজও সেই খাটু শ্যামের বিশাল মন্দির, বিশাল বড় মন্দির আছে। আর যে হারবে সবসময় তার দিকেই থাকবে কিন্তু খাটু শ্যাম। তার জন্য তার আরেকটা নাম হলো হারে কা সাহারা। কি বলে? হারে কা সাহারা। যে হারবে সে তার সাহারা। বলি হারে কে সাহারে কি, খাটু শ্যাম বাবা কি।
की जय, की जय।
যদি জীব ভগবানের চরণে শরণাগত হয় তখন তার চিন্তা ভগবানের হয়ে যায়। ভগবান তার জন্য সবকিছু করতে রাজি। ভগবান পাণ্ডবদেরকে বললেন, চলো আজকে আমরা গঙ্গার ধারে ঘুরতে যাব। কেউ একবার প্রশ্ন করেনি কেন যাব, গোবিন্দ বলেছে যেতে হবে মানে চল। রাত্রিবেলা অশ্বত্থামা এসেছে, পাণ্ডবদের পাঁচ পুত্র শুয়েছিল, তাদেরকে পাঞ্চ পাণ্ডব মনে করে মাথা কেটে নিয়ে উপস্থিত দুর্যোধনের সামনে, মহারাজ জয় হোক, এই নেন আমি মস্তক নিয়ে এসেছি। দেখি দেখি সব থেকে মোটা মাথাটা আমার হাতে দাও তো। মোটা মাথা মানে হ্যাঁ ভীম, ভীমের সঙ্গে জন্মজাত বৈরতা, তো হাতে নিয়ে মহারাজ, কার প্রতি যখন মনের মধ্যে দ্বেষ থাকে, ঈর্ষা থাকে, কার প্রতি যদি মনের মধ্যে ঘৃণা থাকে, তখন মহারাজ যদি কোনো প্রকারে তাকে ফাঁদে পায় তখন মানুষ ছাড়বে? মাথাটা নিয়ে জোরে চিপতেই একদম চুরমার হয়ে গেল।
সঙ্গে সঙ্গে দুর্যোধন চিৎকার দিয়ে উঠেছে, আরে কার মাথা নিয়ে এসেছিস? যেই ভীমের মস্তকে আশি মন গদা দিয়ে প্রহার করেও তার একটি চুল পর্যন্ত বাঁকা করা গেল না, জোরে চাপ দিতেই ভেঙে যায়, সম্ভব নয়। দেখি দেখি। সেই মুখগুলো যখনই হালকা আলোর মধ্যে দেখলেন, পাণ্ডব সন্তানদের মাথা দেখেই হৃদয় একদম করুণায় ভরে গেল, কাঁদতে লেগেছেন, ছি ছি ছি, কি করলি তুই? আমার শত্রুতা পাণ্ডবদের সঙ্গে ছিল, এই বাচ্চাদের সঙ্গে নয়। তুই তো আমাদের বংশই নাশ করে দিলি, বেরিয়ে যায় এখান থেকে কুলঘাতী। সেই দুঃখে সেখানে দুর্যোধনের প্রাণান্ত হয়ে গেল। এদিকে সকাল হতেই ভগবান পাণ্ডবদেরকে নিয়ে ফিরেছেন। পাণ্ডবদেরকে নিয়ে যখনই ফিরেছেন, এসে দেখছেন শিবিরের মধ্যে করুণ ক্রন্দন চলছে। মাতা শিশূনাম নিধনম সুতানাম নিশম্য ঘোরম পরিতপ্যমান তদারুদদ বাষ্পকলাকুলাক্ষি তাম সান্ত্বয়ন্নাহ কিরীটমালী। দ্রৌপদী বুক পিটিয়ে পিটিয়ে কাঁদছে। অর্জুন যখনই এসে এই দৃশ্য দেখলেন, পঞ্চপাণ্ডব দেখেই সঙ্গে সঙ্গে মহারাজ ক্রুদ্ধ হয়ে গেছেন। গান্ডীব হাতে নিয়ে অর্জুন প্রতিজ্ঞা করলেন, যতক্ষণ পর্যন্ত সেই দুষ্টকে আমি এখানে বন্দি বানিয়ে নিয়ে না আসি, নিজের মুখও দেখাবো না। দ্বারকাধীশকে নিয়ে উদ্যত হয়েছেন প্রভু, রথ নিয়ে চললেন, অর্জুনকে বসিয়ে অশ্বত্থামার সঙ্গে ঘোর যুদ্ধ হলো। সেই যুদ্ধে তাকে বন্দি বানিয়ে দ্রৌপদীর সামনে নিয়ে এসে ফেলে দিলেন। দেবী বলো, একে কি সাজা দেওয়া? অশ্বত্থামা থরথর করে কাঁপছে। দ্রৌপদী বললেন, মুচ্যতামুচ্যতামেষ ব্রাহ্মণো নিতরাম গুরু। ছেড়ে দেন, তিনি ব্রাহ্মণ, তার উপরে গুরুপুত্র, গুরুপুত্রকে গুরুর সমানই সম্মান করা উচিত। তার মা আগেই নিজের স্বামীকে হারিয়েছে, এবার যদি নিজের পুত্রকে হারায় তাহলে সে কাকে নিয়ে থাকবে? ভীম গর্জনা করে বলছে, আরে অর্জুন, তুমি কার কথা শুনছো? মেরে ফেলো এই দুষ্টকে। দ্রৌপদীর কি আর মাথা ঠিক আছে, যার পাঁচ পাঁচ সন্তান মারা গেছে? যুধিষ্ঠির বললেন, একবার গোবিন্দকে বলো। সামনে দ্বারকাধীশ যখন দাঁড়িয়ে আছে, তিনি কি উত্তর দেয়? হে দ্বারকাধীশ, তুমি বলো কি করা যায়? গোবিন্দ বললেন, অর্জুন, ব্রহ্মবন্ধুর্ন হন্তব্য আততায়ী বধার্হণঃ ময়ৈব ভয়মাম্নাতম পরিপায়নুশাসনম। ব্রাহ্মণ যতই পতিত হোক না কেন তাকে কখনো হত্যা করতে নেই, ব্রহ্মহত্যা দোষ হবে, কিন্তু দুরাচারীকে কখনো ছাড়তেও নেই, আততায়ীকে কখনো ছাড়তেও নেই।
ছাড়াও যাবে। তো মন দিয়ে শুনবে কিন্তু। অগ্নিদঙ্গরদশ্চৈব ধনহারী চ সপ্তদহ ক্ষেত্র দ্বারা অপহারী চ ষড়েতে আততায়িনঃ। শাস্ত্র বলছে ছয় প্রকারের আততায়ী হয়, এদেরকে কখনো ছাড়তে নেই। কে কে? যে পরের ঘরে আগুন লাগিয়ে দেয়, পরের ফসলের মধ্যে আগুন লাগিয়ে দেয়। দ্বিতীয়, যে খাবারের মধ্যে বিষ দেয়, তাকে ধরলে আর ছাড়ার কোনো কাজ নেই। ধনহারি, তার সম্পত্তিকে হরণ করে নিয়েছে জোর করে, ছলে বলে কৌশলে। সুপ্তধ, চতুর্থ, কেউ ঘুমিয়ে রয়েছে সে অবস্থায় যদি তাকে হত্যা করে দেয়, এমন অপরাধীকেও কখনো ছাড়তে নেই, তাকে মৃত্যুদণ্ড দিলেও কোনো দোষ নেই। ক্ষেত্র দ্বারা অপহারী চ, ক্ষেত্র মানে যে পরের জমি হরণ করে নেয়। অনেক আছে না ডুপ্লিকেট দলিল বানিয়ে ছলে বলে কৌশলে গায়ের জোরে কারোর জমি হরণ করে নিল, হড়প করে নিল, কবজা করে নিল। এইসব মানুষকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় তাতেও কোনো দোষ নেই। পরদারা, পরস্ত্রী যদি কেউ হরণ করে, অপহারী চ, যে পরের স্ত্রীকে অপহরণ করে, পরনারীর উপরে নিজের জোর খাটায়, এমন দুষ্টকেও মেরে দিলে কোনো দোষ নেই। প্রেম সে বলো। এই ষড়েতে আততায়ী হয়, এই ছয়জনকে আততায়ী বলা হয়েছে, মানে পাপী থেকেও বড় পাপী, মহাপাপী। প্রেম সে বলো। অর্জুন বুঝে গেলেন ব্রাহ্মণ মারা যাবে না, অপরাধী ছাড়া যাবে না, তার মানে সম্মাননীয় ব্যক্তি, তাকে অপমান করে দিলে সেটাই তার জন্য মৃত্যুদণ্ডের সমান। তলোয়ার নিয়ে মাথা মুন্ডন করে মাথার মধ্যে একটি মণি ছিল, সেই মণিটাকে হরণ করে নিলেন। অশ্বত্থামাকে অপমানিত করে ছেড়ে দিয়েছেন। কেন? তার তো মৃত্যু নেই, সে তো চিরঞ্জীবীর মধ্যে একজন। এইদিকে ভগবান সেই সন্তানদের অন্তিম সংস্কার ইত্যাদি করিয়ে সবাইকে নিয়ে হস্তিনাপুরে এসে উপস্থিত হলেন। যুধিষ্ঠিরের রাজ্য অভিষেক হয়েছে। ভগবান এবার দ্বারকা প্রস্থান করবেন। কেন? দীর্ঘদিন হয়ে গেছে তো ভগবান দ্বারকা থেকে এসেছেন। যদ্যপি কেউ চায় না গোবিন্দ চলে যাক, কিন্তু ভগবানকে তো আর কেউ ধরে রাখতে পারবে না। ভগবান বিদায় নিচ্ছেন, সবাই গোবিন্দকে বিদায় করতে বেরিয়েছে। এদিকে রাজমহলের মধ্যে অভিমন্যুর স্ত্রী উত্তরা রয়েছে। অভিমন্যুর স্ত্রী উত্তরা রয়েছে, উত্তরার গর্ভে সন্তান আছে। দেখুন, এই সংসারের মধ্যে ভগবান থেকে বড় রাজনীতিবিদ নেই।
ভগবান সোজার জন্য সোজা আর বাঁকার জন্য মহা বাঁকা। প্রেম সে বলো, যে সৎপথে চলবে, সৎ রাস্তায় চলবে, ভগবান তার জন্য একদম নিজের হাত বিছিয়ে দেবে। আর যে ছল কপট করে থাকবে, ভগবান তাকেও ছল কপট দিয়েই সাজা। কেউ প্রশ্ন করেছে, মহাভারতের যুদ্ধের মধ্যে ভগবান যদি চাইতেন তাহলে তো অভিমন্যুকে বাঁচাতে পারতেন, পারতেন তো? হ্যাঁ, পারতেন কি না? ভগবান অভিমন্যুকে বাঁচাতে পারতেন। যেদিন চক্রব্যূহ রচনা হয়েছে, সেই চক্রব্যূহ রচনার সময় ভগবান জানতেন যে চক্রব্যূহ অর্জুনকে ছেড়ে আর কেউ ভেদ করতে পারবে না, অর্জুনকে ছেড়ে আর কেউ ভেদ করতে পারবে না। এটা জেনেও ভগবান অর্জুনকে নিয়ে অন্যদিকে চলে গেলেন। আর অভিমন্যু চক্রব্যূহের মধ্যে ঢুকতে জানে, বেরোতে জানে না, এটাও ভগবান জানতেন। ভগবান জেনে বুঝে অভিমন্যুকে কেন মরতে দিলেন? ভগবান যদি চাইতেন, সবকিছু তো তার ইচ্ছায় হচ্ছে, যদ্যপি যুদ্ধ তো যুদ্ধই, কিন্তু ভগবান যদি চাইতেন, অভিমন্যু কে? শুধু অর্জুনের পুত্র নয়, ভগবানের আপন ভাগনা, ভগবানের বোন সুভদ্রা, তাই তো? সুভদ্রার বিবাহ অর্জুনের সঙ্গে হয়েছে। সুভদ্রা নন্দন হলেন অভিমন্যু। অভিমন্যুকে সুভদ্রা নন্দন, সুভদ্রার একমাত্র সন্তান, একমাত্র পুত্র, নিজের বোনের একমাত্র পুত্র, যাকে ভগবান জন্ম থেকে নিজের কোলে নিয়ে মানুষ করেছে, বড় করেছে। জন্ম থেকে কোলে নিয়ে ভগবান যাকে মানুষ করেছেন। অভিমন্যুর বাল্যকাল কোথায় ব্যতীত হয়েছে? অভিমন্যুর বাল্যকাল দ্বারকায় ব্যতীত হয়েছে। কেন? সেই সময় বাবা তো বনে, বাবা কোথায় ছিল? জোরে বলো, বনে। পাণ্ডবরা তখন বনে, অভিমন্যু কোথায়? মামার বাড়ি। তাকে যুদ্ধ কৌশল কলা সব ভগবান শিখিয়েছেন। সেই অভিমন্যুকে ভগবান কি বাঁচাতে পারতেন না? অভিমন্যুর মৃত্যুতে সব থেকে বড় দুঃখ যদি কাউকে হয়েছে তাহলে দ্বারকাধীশ শ্রীকৃষ্ণকে হয়েছে। ভগবান অভিমন্যুকে জেনে বুঝে মরতে দিয়েছেন। কেন দিয়েছেন? ভগবান জানতেন যদি অভিমন্যু না মারা যায় তাহলে এই যুদ্ধের মধ্যে অর্জুন কখনো অধর্ম নিয়ে যুদ্ধ করবে না, আর যদি ধর্ম নিয়ে যুদ্ধ করে তাহলে এই অধর্মীদেরকে কখনো মারতে পারবে না। তার জন্য দেখুন ভগবানের লীলা। পিতামহ ভীষ্মকে যখন মারতে যাচ্ছে, পিতামহ ভীষ্ম অস্ত্র ছেড়ে দিয়েছে। কেন? সামনে শিখণ্ডী। ভগবান বলছেন অর্জুন মার। অর্জুন বলছে প্রভু আমি মারতে পারবো না।
কেন? পিতামহ ভীষ্ম এখন শস্ত্রহীন, শস্ত্রহীনের উপরে আমি শস্ত্র চালাবো না। ভগবান বললেন, আচ্ছা তোর বেটাও শস্ত্রহীন ছিল, তোর বেটাকে এরা সবাই মিলে মেরেছে, মনে কর অভিমন্যুকে কিভাবে মেরেছে। বলতেই সঙ্গে সঙ্গে অর্জুনের চোখের থেকে জল বেরোচ্ছে আর ধড়াধড় বাণের উপরে বাণ মারছে। যদি অভিমন্যু না মরতো তাহলে কি অর্জুন কখনো ভীষ্মকে মারতো? এই সংসারে প্রত্যেকটি ভগবানের লীলার পিছনে কিছু না কিছু অনেক গভীর সূত্র রয়েছে। কারণ ছাড়া ভগবান এই সংসারে কিছু করেন না। কর্ণের রথের চাকা ফেসে গেছে, কর্ণ রথ থেকে নেমেছে নিজের চাকা উঠাবার জন্য। ভগবান বলছেন, অর্জুন মার, এইটাই সময়। প্রভু আমি কি করে মারবো? এখন কর্ণ বিরোধী, রথের মধ্যে নেই, রথের নিচে যুদ্ধের নিয়ম, রথী যদি রথ থেকে নিচে থাকে তখন তার উপরে বাণ মারতে নেই। আচ্ছা তোর বেটাও বিরোধী ছিল, অভিমন্যু রথ থেকে নিচে পড়ে গেছিল যখন এই কর্ণ তাকে মেরেছে, মনে কর সঙ্গে সঙ্গে ধড়া ধড় বাণ। তার জন্য জীবনে যদি কিছু হয়, কোনো সময় যদি অনেক বড় আঘাতও লাগে, তাহলে বুঝে যাবে তার পিছনেও ভগবান কিছু না কিছু নিজের লীলা লুকিয়ে রেখেছেন। প্রেম সে বলো। সেই অভিমন্যু স্ত্রী উত্তরার গর্ভে এখন সন্তান আছে। অশ্বত্থামা বিচার করল, যদি তার গর্ভকে নষ্ট করে দিই তাহলে পাণ্ডবদের বংশ সমূল নাশ হয়ে যাবে। এই সময় তো সব দ্বারকাধীশকে বিদায় করতে বেরিয়েছে। ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলেন। উত্তরা দূর থেকে ব্রহ্মাস্ত্রের তেজ দেখেই দৌড়াতে লেগেছে। ভগবান রথে উঠবেন, দূর থেকে উত্তরা গোবিন্দকে ডাকছে, পাহি পাহি মহাযোগিন দেব দেব জগৎপতি নান্যম ত্বদভয়ং পশ্যে যত্র মৃত্যুঃ পরস্পরম। হে গোবিন্দ রক্ষা করো, রক্ষা করো, রক্ষা। ভগবান যখনই তাকিয়েছেন কিঞ্চিত দেরি করেননি, সঙ্গে সঙ্গে ভগবান অঙ্গুষ্ঠ পরিমাণ রূপ ধারণ করে সূক্ষ্মরূপে তার গর্ভে প্রবিষ্ট হলেন। গর্ভে প্রবিষ্ট হয়ে ভগবান নিজের দিব্য তেজ দিয়ে, গদা দিয়ে সেই ব্রহ্মাস্ত্রের তেজকে নষ্ট করে দিলেন, গর্ভস্থ শিশুর রক্ষা করলেন। ইতিহাসে প্রথমবার এমন হলো কোনো শিশু মাতৃগর্ভেই ভগবত দর্শন প্রাপ্ত করেছে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়।